অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সেখানে তিনি গিয়েছেন জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য, বক্তব্য রাখবার জন্য। তিনি বলেছিলেন তার প্রেস উইংসের পক্ষ থেকে যে 7 জনের একটা প্রতিনিধি দল তার সাথে যাচ্ছে, কিন্তু আমরা বিভিন্ন সূত্র মারফতে দেখতে পেয়েছি প্রায় 109 জনের একটা টিম নিয়ে তিনি জাতিসংঘে গিয়েছেন। যদিও প্রত্যেকটাই রাষ্ট্রের কোষাগার থেকে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে যাওয়া হয়েছে, যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। কিন্তু বাংলাদেশের সুশীল বুদ্ধিজীবী কেউ এখন এই নিয়ে কোনো কথা বলছে না। এটা না বলাই স্বাভাবিক, কারণ ইউনুসেক্সিয়াল একটা বিরাট অংশ তাদের মধ্যে রয়েছে। প্রশ্ন আসে, ডক্টর ইউনুসের সক্ষমতার জায়গাটা আসলে কি? ডক্টর ইউনুসের খুঁটির জোর আসলে কি? ডক্টর ইউনুস টিকে আছে কিসের মাধ্যমে? আপনারা অনেকেই বলার চেষ্টা করবেন এখানে ডিপ স্টেট আছে, মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে, পাকিস্তান আছে। দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে পাকিস্তান কোনো ফ্যাক্ট না। পাকিস্তান একটা ষড়যন্ত্রকারী রাষ্ট্র, এটা বারবার স্বাধীনতার পর ষড়যন্ত্র করে এসেছে। তাদের ষড়যন্ত্র তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। এখন আসে ডিপ স্টেট। ডিপ স্টেট ইউনুসের পাশে আছে, বাট ডিপ স্টেট শুধুমাত্র তার ক্ষমতার উৎস কিংবা ক্ষমতার কেন্দ্রবিন্দু, এটা বলা ভুল হবে। ইউনুস আসলে টিকে আছে কিসের জোরে? সরকার পরিচালনায় সীমাহীন ব্যর্থতা, ব্যাপক স্বজনপ্রীতি, তীব্র মুক্তিযুদ্ধ বিরোধিতা, মাত্রা অতিরিক্ত পাকিস্তান প্রীতি, মুক্তিযুদ্ধ বিরোধী জঙ্গিবাদকে সহযোগিতা, আইন, বিচার এবং নির্বাহী বিভাগকে করায়ত্ত করা, সীমাহীন দুর্নীতি, বিরোধী মতের উপর মব লেলিয়ে দেওয়া, খুন জখমকে সমাজের সর্বত্র ছড়িয়ে দেওয়ার পরেও ইউনুস টিকে আছে তিনটি শক্তির কারণে। তিনটি শক্তির প্রত্যক্ষ মদদে ডক্টর ইউনুস এখনো ক্ষমতায় বসে আছেন। প্রথমত, জুলাই আগস্ট ষড়যন্ত্রে যতই বৈষম্য বিরোধী শিক্ষার্থী, বিএনপি, জামায়াত এবং আওয়ামী বিরোধীরা থাকুক না কেন, মেইন স্ট্রাইক ফোর্স ছিল বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিরাট অংশ। বিশেষ করে নেতৃত্ব স্থানীয় পর্যায়ে যারা ছিল তারা। প্রমাণ মেলে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েও মব ভায়োলেন্সের বিরুদ্ধে কোনো প্রকার বন্দোবস্ত করেনি, কোনো নিয়ন্ত্রণ তারা নিতে পারেনি, ইচ্ছাকৃতভাবে তারা করেনি। অথচ যেখানে লেলিয়ে দেওয়া মব পরাজিত হয়েছে সেখানে তারা বীর দর্পে ব্লাডশেড করেছে, যেটা গোপালগঞ্জ উদাহরণ। মাঝে মাঝে কড়া ভাষায় ন্যায়নীতির ঘোষণা দিলেও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইউনুসের পক্ষে থেকেই তিনি কাজ করেছেন এবং এখনো তিনি তার পক্ষেই আছেন। দ্বিতীয়ত, শেষ কয়েক বছরে রাজনীতিবিদদের সাইডলাইনে ঠেলে সুবিধাভোগী, ন্যায়নীতিহীন আমলা, সাধারণ মানুষের শত্রু পুঁজিবাদী ব্যবসায়ী, অবসরপ্রাপ্ত রাজনৈতিক প্রজ্ঞাহীন লোভী সেনা এবং পুলিশ কর্মকর্তা, এদের উপর অতিরিক্ত নির্ভরতার পরিণাম সেই সকল সুবিধাবাদী লোভী জনবিচ্ছিন্ন পিপলগুলা যারা রয়েছে, যাদের কমিউনিটি ছিল, তারা মূলত ইউনুসের দ্বিতীয় শক্তিশালী ফ্রন্ট। তৃতীয়ত, এইসব সুবিধাভোগী ন্যায়নীতিহীন আমলা, পুঁজিবাদী ব্যবসায়ী, অবসরপ্রাপ্ত লোভী সেনা পুলিশ কর্মকর্তা, কৌমি মাতা খেতাব দেওয়া মুক্তিযুদ্ধ বিরোধী হেফাজতের উপর অতিরিক্ত নির্ভরতার কারণে সাধারণ মানুষ হতাশ, বিরক্ত এবং আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ। এবং সেই কারণে সেই আমলের তুলনার চেয়ে বর্তমানে ব্যাপকভাবে অভাব অনটন থাকার পরেও আওয়ামী লীগকে পুরোপুরি বিশ্বাস করতে না পেরে লীগের হয়ে সরকার বিরোধিতায় জানবাজি রেখে মাঠে নামছে না। এই তিনটি বিষয়কে রং চড়িয়ে সাহিত্যরূপ দিয়ে লাগাতার মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করা, ডিপ স্টেটের ডলার খেকো শিক্ষক, সাংবাদিক, আইনবিদ, সুশীল, বুদ্ধিজীবী, সংস্কৃতিকর্মী, এই পুরো মহলটা যারা আওয়ামী লীগের পা চেটে সুযোগ সুবিধা নিয়েও আওয়ামী বিরোধী সেন্টিমেন্ট ছড়িয়ে দিয়েছিল, তারাই ইউনুসের ইন্টেলেকচুয়াল ফ্রন্ট, যারা প্রায় সেনা ফ্রন্টের সমান শক্তিশালী। এ ধরনের সিচুয়েশনে আওয়ামী লীগের সবচেয়ে ঘনিষ্ঠ ভারতও তাদের ফেরাতে বড় ধরনের ভূমিকা নিতে পারছে না কিংবা চাইছে না। ভারত লীগের পক্ষে ইউনুস বিরোধী পদক্ষেপ নিলেও রাশিয়া কিংবা চীনের মতো শক্তিশালী দুটো দেশ ভারতকে কোনোভাবেই বাগড়া দিতে আসবে না, বরং তার একটা মৌন সমর্থন করবে। তারপরেও তাদেরকে এত হেয় প্রতিপন্ন করা, বিশ্রী গালাগালি করা, ভারত ভাঙার হুমকি দেওয়ার পরেও ভারত সার্জিক্যাল স্ট্রাইকের চিন্তা করছে না। কেননা ভারতের এনডিএ সরকার আওয়ামীলীগ পন্থী। শেখ হাসিনাকে প্রাণে বাঁচিয়ে দেশ থেকে সরিয়ে আশ্রয় দেওয়ার পরেও অ্যাগ্রেসিভ স্টেপ নিতে পারছে না, কারণ বিজেপি সরকারের পেছনের শক্তির উৎস আরএসএস। আরএসএস নেতা মোহন ভগবতের পছন্দ পছন্দকে আমলে না নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না নরেন্দ্র মোদীজি। এটা ধ্রুব সত্য কথা, এটা অস্বীকার করবার কোনো সুযোগ নেই। আরএসএস মনে করে বর্তমান ইউনুস সরকারের আমলে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীর উপর ঘোষণা দিয়ে তীব্র হামলা, খুন, ধর্ষণ হলেও শেখ হাসিনার আমলেও কম হয়নি এবং শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরলে যে হিন্দু নির্যাতন বন্ধ হবে না তার গ্যারান্টি তিনি দিতে পারবেন কিনা। সুতরাং বাংলাদেশের তিন দিক ঘিরে রীতিমতো যুদ্ধ প্রস্তুতি নিয়ে নিয়মিত মহড়া করলেও ভারত সার্জিক্যাল স্ট্রাইক করছে না, কিংবা হয়তোবা করবে না, হয়তোবা করবে। এই হিসাবটা ডক্টর ইউনুস জানে, ভারত সহজেই সার্জিক্যাল স্ট্রাইকের মতো সিদ্ধান্তে আসবে না। আর এসবই তাকে সীমাহীন অযোগ্যতার পরেও ক্ষমতায় টিকিয়ে রেখেছে এবং তলে তলে ভারতের বশ্যতাও ডক্টর ইউনুস মেনে নিয়েছে, ইলিশ পাঠাচ্ছে, চাল পাঠাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 14তম ইন্দো প্যাসিফিক আর্মি চিফ কনফারেন্সে 2025-এ যোগদানের জন্য মালয়েশিয়ায় অবস্থান করছেন। মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ড ও মালয়েশিয়ান ডিফেন্স ফোর্সের যৌথ আয়োজনে এই সম্মেলনটি হচ্ছে। সম্মেলনে ভারতের আর্মি চিফ উপেন্দ্র ত্রিবেদী অংশ নেবেন এবং ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কের বরাতে গোয়েন্দা সূত্র বলছে তার সাথে ওয়াকারের সাইডলাইনে বৈঠক হবে এবং এক বছরের বেশি সময় পর এই বৈঠক। সেক্ষেত্রে ধরে নেওয়া যায় এই বৈঠকে দ্বিবেদী ওয়াকারের কাছে আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচনের জন্য চাপ দেবেন এবং ওয়াকার সেটা মেনেও নেবেন। তারপর দেশে ফিরে যেই লাউ সেই কদু, অর্থাৎ দেশে ফিরে তিনি আর সেই চাপ বা প্রতিশ্রুতি ভুলে যাবেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সঙ্গে মাস্টার ওগুয়ের নীতির পারফেক্টলি ম্যাচ করে। Yesterday is history, tomorrow is a mystery, but today is a gift, that's why it is called the present is a well known aphorism that encourage focusing on the current moment. হ্যাঁ, সেই মোমেন্টই হচ্ছে deep state, Yunus, ISI, NGO সুশীল এবং দালালদের নয়া ফেসিবাদী মবতন্ত্র থেকে দেশ ও জনগণকে বাঁচাতে 30 লক্ষ শহীদের উত্তরসূরিকেই নিজের পায়ে দাঁড়াতে হবে, বুক ফুলিয়ে লড়তে হবে এবং জয়ী হতে হবে। কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না সেটাকে ক্রিকেটীয় আনসার্টেনিটি ভেবে মাঠে নামতে হবে। There is no other way. অর্থাৎ পুরো বিষয়টা দেখার পর, বোঝার পর আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে ডক্টর ইউনুস শুধুমাত্র ডিপ স্টেটের ক্ষমতা বলে বাংলাদেশে টিকে আছে এমনটা নয়। এবং আমি আরো একটা কথা বলি, বাংলাদেশের ডিপ স্টেটই হচ্ছে উত্তরপাড়া, এবং উত্তরপাড়া কখনো মুক্তিযুদ্ধের পক্ষে কোনো কাজ করেনি এবং উত্তরপাড়া কখনো কোনোদিন বাংলাদেশ আওয়ামী লীগের উপকারে আসেনি। সো that লড়তে হবে নিজেদেরকেই, কারো কথায়, কারো প্রত্যাশায়, কারো বসে থাকা কোনো ওয়ে নেই। কারণ এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার লাস্ট স্টেপে আছে। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।